গ্রামে একটা কথা আছে, রাতে যদি নিজের নাম শুনে সাড়া দাও, তাহলে তুমি আর একা থাকো না। এই কথাটা মনে পড়েনি ইমরানের, যেদিন সে বহু বছর পর নিজের গ্রামে ফিরছিল। অমাবস্যার রাত, আকাশে চাঁদ নেই। ইমরান হাঁটছে সরু কাঁচা রাস্তা ধরে। দুই পাশে ধান ক্ষেত, দূরে শ্মশান ঘাট। বাতাস থেমে গেছে, কেবল তার পায়ের শব্দ।
আর একটু, বাড়ি আর বেশি দূরে না।
হঠাৎ পেছন থেকে ভেসে আসে ফিসফিস আওয়াজ।
ইমরান।
সে থমকে যায়, পেছনে তাকায়, কেউ নেই। আবার হাঁটতে শুরু করতে এইবার কণ্ঠটা কাছ থেকে।
ইমরান, একবার তাকাও।
তার গলা শুকিয়ে আসে।
কে?
ধান ক্ষেতের মাঝখান থেকে ধীরে ধীরে উঠে আসে একটা ছায়া। মুখ দেখা যায় না, কিন্তু তার চোখ দুটো ভেজা আর লাল।
তুই আমাকে চেনিস না।
ইমরানের মাথায় হঠাৎ স্মৃতি আসে, 5 বছর আগে এই ধান খেতেই এক মেয়েকে সবাই মিলে দোষ দিয়েছিল। সে তখন চুপ করেছিল। মেয়েটা আর কোনো দিন ফেরেনি।
তুই কি রাশেদা?
চুপ থাকলে আমিও চুপ থাকতাম।
হঠাৎ চারপাশের ধান নড়ে ওঠে। মাটির নিচ থেকে ফিসফাস, নাম ধরে ডাকলে সাড়া দিতে নেই।
আমি কিছু করিনি।
তুই কিছু করিসনি বলেই আমি আজও ফিরতে পারিনি।
সকালে গ্রামের লোকজন ধান খেতে একটা মৃতদেহ পায়। মুখে ভয়।
ছাপ, ঠোঁট নীল। কেউ বলে সে নিজের নাম ডেকেই উত্তর দিয়েছিল। আর রাত নামলেই গ্রামের কাঁচা রাস্তায় একটা ফিসফিস শোনা যায়, ইমরান।